আসসালামু আলাইকুম। বর্তমান একটি সময়ে ভাইরাল হয়ে গেছে একটি বিষয়, সেটা হচ্ছে আপনার মোবাইলের ডায়াল প্যাড কিভাবে চেঞ্জ হয়ে গেল। তো সেটা অনেকে আপডেট করে নাই, অনেকজনে ইন্টারনেট ইউজ করে না, তারপরও অনেকের মানে প্রত্যেকটা লোকেরই ডায়াল প্যাডগুলো চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর কাজ করতেছে না, এটা অন্য ভার্সনে চলে আসছে। তো বর্তমান যে আপডেটগুলো চলে এসেছে সেগুলো আপনার বুঝতেও সমস্যা হচ্ছে বা অনেকজনের ভালো লাগতেছে না, অনেকজনে এগুলো ইউজ করতে পারতেছে না, কারণ একটা করতে করতে সেটা অভ্যস্ত হয়ে গেছে। এখন যদি আমি দেখাই স্ক্রিনে যে বর্তমান যে ডায়াল প্যাডগুলো আছে সেগুলো হ্যাঁ হ্যাঁ অন্যরকম হয়ে গেছে, যেগুলো আগের মতো না। তো আমরা অনেক আগেরটাই অনেকজনে চালাতে চাচ্ছি, অনেকজনে আমাদের কমেন্ট বক্সে এসে বলতেছে যে ভাই আগেরটা কীভাবে ইউজ করব বা আমাদের আগের ভাবে কীভাবে ফিরে যাব, সেগুলো নিয়ে একটা ভিডিও বানাতে। তাই আজকে আমি সেই ভিডিওটা বানাতে চাচ্ছি। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার যেন উপকার হয়, আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা প্রথমেই চলে যাব। হ্যাঁ, এখানে আবার আরেকটা কথা আছে, এখানে যারা আগের ভার্সনে তাদেরটাও চেঞ্জ হয়েছে, তাদেরটাও চেঞ্জ হয়ে গেছে। অতএব বাংলাদেশের সকল ডায়াল প্যাড অ্যান্ড্রয়েড ভার্সনের সব চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে আগের মতো করে নিতে চাই, রিমুভ করে নিতে চাই, যেমন আমার একটা সমস্যা হয়েছে, আমার বর্তমান যেই আপডেটটা চলে এসেছে সেটা আমার কাছে ভালো লাগেনি, আগেরটাই ভালো লেগেছে। সেটিং অপশনে চলে গেলাম, তারপরে আমরা স্ক্রল করলাম, করার পরে নিচে এখানে লেখা আছে এফ, এই অ্যাপসের ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পরে তো আমরা একটু খেয়াল করে দেখবো যে এখানে ম্যানেজ অ্যাপ লেখা আছে, ম্যানেজ অ্যাপসের ভিতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর আমরা স্ক্রল করব, আমরা দেখব যে আর একটু স্ক্রল করব, হ্যাঁ পেয়ে গেছি। এখানে এসে এই যে ফোন, এটা হচ্ছে আমাদের মূলত ডায়াল প্যাডের অপশন। এই ফোনের ভিতরে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা চলে যাব হইলো স্টোরেতে। স্টোরেজে ক্লিক করার পরে এখানে আপনার এই যে ডাটা ক্লিয়ার চলে এসেছে, এখানে আমরা ডাটা ক্লিয়ারে চাপ দিয়ে ক্লিয়ার অল ডাটা ক্লিক করব, ক্লিক করে এখানে ওকে করে দিব। এখন আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের একটু ব্যাক করে দেখা, এটা তো করবো, করার পর আমরা যারা এখন নতুন ভার্সনের যাদের অ্যাপসগুলো আছে মানে অ্যান্ড্রয়েডগুলো আছে, সেগুলো হচ্ছে এখান থেকে আমরা চাইলে এটা রিমুভ করতে পারবো। যেমন আমাদের চলে গেলাম মোবাইলের স্ক্রিনে, এই যে এখান থেকে আমরা যদি চাপ দিয়ে ধরি, তারপরে এখানে এসে অ্যাপ ইনফরমেশন, এখানে যদি ক্লিক করি, তারপরে আমরা এখান থেকে স্টোরেজ পেয়ে যাব। এখানে ঢুকে হ্যাঁ ক্লিয়ার ডাটা এখান থেকে করতে পারবো। প্লাস যাদের অনেক আগের ভার্সন, মানে আমরা আপনার অ্যান্ড্রয়েডটা অনেক পুরাতন, সেক্ষেত্রে আপনাদের ভিতর থেকে করতে হবে, সামনে থেকে আপনার করলে হবে না, আর সামনে থেকে এই অপশন পাবেনও না। যাদেরকে পুরাতন ভার্সন তাদেরকে ভিতর থেকে করতে হবে, আর যাদের নতুন ভার্সন তারা এখান থেকে করতে পারবেন। যদি আমি ডাটা ক্লিয়ারে অল ডাটা চাপ দিই, তারপর আগে আমি দেখে নিই যে আমার বর্তমান ভার্সনটা কি। এই যে সবার মতো আমার এই একই অবস্থা, যদি আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, সবার মতো আমারই একই অবস্থা। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রবলেমগুলো। হ্যাঁ তো আমি একটা নাম্বারে কল করতেছি। হ্যাঁ, এই দেখেন আগের ভার্সন বর্তমান নেই। হ্যাঁ, যদি কারো নাম সেভ করা থাকে তাহলে সেভ করা থাকলে এখানে একটা লোগো আসবে, এই যে একটা লোগো আসবে। তো এখন আমি ডাটা ক্লিয়ার করে দেখাবো যে কিভাবে ডাটা ক্লিয়ার করলে আপনার আগের মতো রিমুভ হয়ে যাবে। এই চলে গেলাম ডাটা ক্লিয়ারে, ওকে, এখন কেটে দিলাম। এখন দিয়ে আমারটা আগের মতো সমাধান হয়ে গেছে কিনা, আমার আগের ভার্সন পেয়েছি কিনা। হ্যাঁ, এই যে আমার আগেরটা চলে এসেছে, এখানে লুটিং নেবে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখন আমার ওই সমস্যাগুলো নেই। তো আপনারা যারা বর্তমানে এই সমস্যা ফেস করতেছেন যে বর্তমান যে আপডেটটা এসেছে এটা ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনারা ডাটা ক্লিয়ার অবশ্যই করে নেবেন। তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা যদি ভালো লাগে, যদি একটু উপকারিত হন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।